শুনি আমাদের ম্যাডাম মারা গেছে, আসলে এতটা কষ্ট বা এতটা খারাপ লাগছে আসলে বলতে পারতেছি না, প্রকাশ করতে পারতেছি না, ঠিক আছে। কিন্তু আমরা একটা শুধু নেত্রী হারাই না, আমরা আমাদের মাকে হারাইছি, পুরা বাংলাদেশ পুরা দেশবাসী একটা মাকে হারাইছে। হ্যাঁ, দ্বিতীয়বার আমাদের মা আর আমাদের মাঝে আসবে না, বা দ্বিতীয়বার এরম আমাদের মা, সে এত অন্যায় এত কিছু তার সাথে করা হয়েছে, করার পরও সে কিন্তু প্রতিবাদ করে নাই। তাকে যখন জেলে পাঠানো হয় সে কিন্তু সুস্থ সবলভাবে তাকে কিন্তু জেলে পাঠানো হয়েছিল, কিন্তু যখন বের হয় তখন সে কিন্তু হুইল চেয়ারে বের হয়। তাকে এতটা পরিমাণে নির্যাতন করছে খুনি হাসিনা, তারপরেও সে কিন্তু কোনো প্রতিবাদ করে নাই। খুনি হাসিনা যখন তাকে বাসা থেকে বের করে দেওয়া হয়েছিল এক কাপড়ে, তখনও আমাদের ম্যাডাম কোনো প্রতিবাদ করে নাই। আমাদের ম্যাডাম এতটাই দেশকে ভালোবাসছে, সে চিকিৎসার জন্য বাইরে যেতে পারতো, তারপরেও কিন্তু সে কিন্তু যায় নাই। সে দেশকে এতটা ভালোবাসে, সে এখানে ভর্তি ছিল। ইভেন সে কিন্তু একটা কথা বারবার সবাইরে বলছে, যদি সে মারা যায় দেশে মারা যাবে, বাহিরে না। আমাদের ম্যাডাম এতটা ভালো ছিল এবং দেশকে এতটা ভালোবাসতো।
বেগম খালেদা জিয়ার কোন গুণটি আপনার সবচেয়ে বেশি পছন্দ বা আকর্ষণ করে?
বেগম খালেদা জিয়ার সবথেকে বেশি জিনিস যেটা ভালো লাগে, সে কোনো প্রতিবাদী, মানে তাকে যদি কেউ কোনো কথা বলে সে কিন্তু তার বিরুদ্ধে কোনো খারাপ কথা বলে না।
কোনো মন্তব্য করে না,
যেমন খুনি হাসিনা যদি কেউ কিছু কথা বলে সে কিন্তু তার বিপক্ষে একটা খারাপ কথা বলে। যেমন খুনি হাসিনা বলছিল, যখন আমাদের লিডার আসছে 17 বছর পর বাংলাদেশে, আমরা কিন্তু অনেক খুশি যে আমাদের লিডার আসছে বাংলাদেশে অনেক কিছু। যখন খুনি হাসিনা বলছিল, বেটা তুই তো বাংলাদেশে আসতে পারবি না, এখন যদি আমরা বলি যে বেটি তুই বাংলাদেশে আসা দেখ, আমাদের লিডার তো ঠিকই বাংলাদেশে আসছে।
যখন আপনি মৃত্যুর খবরটি প্রথমে শুনলেন তখনকার অনুভূতি আপনার কেমন ছিল?
আসলে তখনকার অনুভূতিটা এতটা খারাপ ছিল যে ভোর 6টায় যখন আমরা শুনি, আর বিশেষ করে যে আমরা বসুন্ধরা থাকি, তখন তো 6টার দিকে এভাবে আসা যায় না, কারণ সিকিউরিটি অনেক থাকে।
অনেক খারাপ ছিল।
তো যখন আমাদের সকাল 8টা বাজছে তখন কিন্তু আমরা এখানে এখন পর্যন্ত কিন্তু আমরা খাওয়া দাওয়া করি নাই, এখন পর্যন্ত কিন্তু আমরা ইনস্ট্যান্ট এখানে বসে আছি।
বেগম খালেদা জিয়াকে মানুষ আমরা দেখছি যে দলমত নির্বিশেষে তাকে সবাই ধারণ করে, তাকে আপোষহীন নেত্রী বলছে। আসলে তাকে কেন আপোষহীন নেত্রী বলা হয় এই ব্যাপারে কি বলবেন?
সে তো আপোষের নেত্রী বলা হয় এই কারণে, কারণ দেখেন যখন তাকে বের করে দেওয়া হয়েছিল সে কিন্তু শুধু জাতির কাছে বিচার দিছিল যে আমি কিছু বলবো না, আমার জনগণ বলবে, আমি কিচ্ছু বলবো না। সে কিন্তু এই কথাগুলোই তো আমাদের আসলে শিখায়, এটাই তো আমাদের তার কাছ থেকে শিখা।
আল্লাহ বিচার করবে।
আমরা কিন্তু কুত্তার মতো আরেকজনকে ধরতে যাব না। সে কিন্তু তখন বলছিল আমি কিছু বলবো না, আমার দেশবাসী বলবে। সে কিন্তু তার ঘরের কত স্মৃতি, তার কত কিছু রেখে সে এক কাপড়ে চলে আসছে, সে কিন্তু দেশবাসীকে বলে গেছে।
বেগম খালেদা জিয়ার এই যে নেতৃত্ব যে একটা শূন্যতা তৈরি হলো, এটা কখনো পূরণ হবার কিনা দেশে?
এই শূন্যটা পূরণ কখনোই হবে না, যে চলে গেছে এই শূন্যটা আমরা কখনোই পূরণ করতে পারবো না।
হবে।
তারপরেও আমরা আল্লাহর রহমতে আমরা বুঝতে পারতেছি তার ছেলে তার মতোই হয়েছে, আপোষই হয়েছে, সেও কিন্তু প্রতিবাদ করে না। সে যখন আপনি শুনছেন 17 বছর আসার পরে সে যখন বক্তব্য দিছে, সে কিন্তু কারো পক্ষে বিপক্ষে কোনো কিছু বলে নাই। সে কিন্তু তার যোগ্য সন্তান, যোগ্য মায়ের যোগ্য সন্তান হয়েছে তারেক রহমান।
সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, ঠিক এমন মুহূর্তে বেগম খালেদা জিয়া চিরবিদায় নিচ্ছেন। তো সবকিছু মিলে বিএনপির জন্য কতটা শূন্যের জায়গা তৈরি হলো এবং এটা কাটিয়ে উঠতে পারবে কিনা?
শুধু এটা বিএনপির জন্য না ভাইয়া, এটা পুরা বাংলাদেশের শূন্যতা হয়েছে। এটা শুধু বিএনপির জন্য না, একা শুধু বিএনপি না, পুরা বাংলাদেশ এটা শূন্যতা হয়েছে যে কি একটা জিনিস আমরা হারাইছি। আসলে এটা আপনাদের বলে প্রকাশ করতে পারবো না যে আমরা কি একটা জিনিস হারাইছি। তারপর আল্লাহর রহমতে আমরা চাই যে আমাদের ভোটটা ভালোভাবে হোক, আমাদের নির্বাচনটা ভালোভাবে হোক। কিন্তু আমরা চাইছিলাম যে যখন তারেক রহমান সাহেব আসছে বাংলাদেশে 17 বছর পর তার মার কাছে, আমরা চাইছিলাম ম্যাডাম সুস্থ হোক, ম্যাডাম ছেলে দুজন মিলে আমরা আনন্দভাবে একটা ভোট চাইছিলাম বা একটা সব কিছু চাইছিলাম, যাক সেটা হয় নাই।
সুষ্ঠুভাবে।
আল্লাহর কাছে এটাই আমাদের চাওয়া যে আমাদের ম্যাডামকে জান্নাতবাসী করুক, দেশবাসীর কাছে এটাই আমাদের চাওয়া যে আমাদের ম্যাডামকে জান্নাতবাসী করুক।
আপনি তো এখানে সকাল থেকে আছেন, সবকিছু মিলিয়ে সাধারণ মানুষ থেকে শুরু করে দলীয় নেতাকর্মীদের মাঝে কি দেখতে পারছেন, তারা কতটা শোকে স্তব্ধ? বা
আসলে ভাই আপনি নিজেই দেখেন, এখানকার প্রত্যেকটা মানুষের মুখের দিকে তাকায় দেখেন আসলে তাদের মধ্যে কতটা হতাশ বা কতটা কষ্ট বা কতটা কি, এটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে। তারা সকাল থেকে এ পর্যন্ত বসে আছে, অনেকেই খাওয়া দাওয়া করে নাই, অনেকেই খাইছে, অনেকে অনেক দূর দূর থেকে আসছে শুধু ম্যাডামকে দেখতে।
চট্টগ্রাম থেকে আসছে, কেউ ঢাকা থেকে, কেউ কুমিল্লা থেকে আসছে।
কালকে আমাদের ম্যাডামের যখন ইয়ে হবে আমরা এটুকু পর্যন্ত ওয়েট করব যে সবাই কত দেশ দেশ থেকে আসছে শুধু ম্যাডামকে দেখতে। যদি সে ভালো না হতো তাকে কেউ এভাবে দেখতে আসতো না এত দূর থেকে।
আবার আরেকটা প্রশ্ন, দেখেন যে 25 তারিখ জনাব তারেক রহমান সাহেব দেশে ফিরছেন, 5 দিনের মাথায় বেগম খালেদা জিয়া দুনিয়ার মায়া ত্যাগ করেছে। এই যে একটা যে মা ছেলের সম্পর্ক, ছেলে তার মায়ের পাশে ছিল, গেছে, দেখছে, গায়ে হাত দিচ্ছে, এই যে একটা মা ছেলের সম্পর্ক, আপনি এই বিষয়টাকে কীভাবে দেখছেন?
আল্লাহর অশেষ রহমত, আল্লাহর অশেষ রহমত।
আল্লাহর দয়া ছাড়া।
আল্লাহর অশেষ রহমত যে আল্লাহর রহমতে তারেক রহমান সাহেব 17 বছর ছিল না, সে লন্ডনে ছিল।
ভাগ্যবান ও ভাগ্যবান ছেলে,
সে 17 বছর পর যখন বাংলাদেশে আসছে, আসার পরে যে সে যে কতটা ভাগ্যবান যে তার মা যখন মারা গেছে আমাদের বেগম খালেদা জিয়া, সে যে পাশে ছিল, তার গায়ে হাত দিতে পারছে, মাথা গুলিয়ে দিতে পারছে, এটা হলো আল্লাহর অনেক রহমান।
অনেক অশেষ রহমত
বেগম খালেদা জিয়াকে আপনি ঠিক কবে থেকে চিনেন এবং তার কোন গুণটি আপনাকে সবচেয়ে বেশি মুগ্ধ করে?
আপনাকে তো বললাম যে তার আমার একটা গুণই ভালো লাগে, সে কিন্তু কোনো প্রতিবাদে যায় না, সে কিন্তু কারোর সাথে তর্কতে যায় না।
সবকিছুই।
এই জিনিসটা আমার তার সব থেকে বেশি ভালো লাগে।
আচ্ছা, আমরা দেখেছি বেগম খালেদা জিয়া এবং জিয়াউর রহমান সবসময় ভারতের আধিপত্যের বিরুদ্ধে ছিলেন। বর্তমান বিএনপি বা তারেক রহমান কি সেই আধিপত্যের বিরুদ্ধে কি আসলে সোচ্চার থাকবেন কিনা, বা আপনারা আসলে পারবেন কিনা সেই জায়গাটা ধরে রাখতে?
মানে ভারতের কথা বলতেছেন?
ভারতের আধিপত্যের বিরুদ্ধে ছিলেন সবসময়।
হ্যাঁ, ভারতের বন্ধু হলো খুনি হাসিনা। যদি আমাদের ম্যাডাম বা আমাদের হলো তারেক রহমান সাহেব তো আর ভারতে যায় নাই, খুনি হাসিনা আজকে পলাতক মোদির কাছে, ঠিক আছে? এটা হলো তার দেশ, সে বাংলাদেশ কখনোই চায় নাই ভালো উন্নতি হোক, সে সবসময় চাইছে আমাদের বাংলাদেশ থেকে কত কিছু পাচার করে দিছে ভারতের।
আমাদের দেশের একটা ছেলে যদি কথা বলতো,
সে আজকে ভারতের কাছে কেন এত ভালো? কারণ সে বাংলাদেশের অর্ধেক জিনিসই পাচার করে দিছে ভারতে।
খুশি করতে যায়নি।
জিয়া বাংলাদেশের ভালো ভালো ছেলে করে মেরে ফেলতো।
তাকে আজকে রাখছে কেন মোদি? কারণ অর্ধেক জিনিস সে পাচার করে দেওয়ার কারণে সে আজকে ভারতে টিকে আছে।
সে বাংলাদেশ প্রধানমন্ত্রী ছিল শুধু ভারতকে খুশি করার জন্য।
বেগম জিয়া যে আদর্শ ধারণ করে রাজনীতি করতো, আর এখন যারা রাজনীতি করছে বা আগামীতে যারা রাজনীতি করবে, তাদের সেই আদর্শটা ধারণ করা কতটা উচিত বলে আপনার মনে হয়?
ও একটা হাদি, আর একটা ছেলে।
বুঝি নাই, সরি।
বেগম খালেদা জিয়া যে আদর্শ লালন করতো বা যে আদর্শ লালন,
আর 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 করা লাগবে না, ক্লোজ।
ঠিক আছে, ওকে।